হল্যান্ড বদ্রি দেখতে পাচ্ছেন, হল্যান্ড বদ্রি বলছিল ৫,৫০০ টাকা জোড়া। খুব ভালো কোয়ালিটি হল্যান্ড বদ্রি। আর নিচেই কোনুরটা ডিএনএ করা কনুর বলছিল, ওই কনুরটার দাম বলছিল ৫,৫০০ টাকা জোড়া। আর এগুলো বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এই বেঙ্গলি ফিঞ্চগুলো হচ্ছে ২০০ টাকা জোড়া, আর হোয়াইট ফিঞ্চগুলো হচ্ছে ১৮০ টাকা জোড়া। আর এখানে লুটিনো অফলাইন যেগুলো দেখছেন ওগুলো হচ্ছে ১২০০ টাকা জোড়া। আর জাবা ৪০০ টাকা হোয়াইট, আর ব্ল্যাক জাবা হচ্ছে ৩০০ টাকা জোড়া। আর এদিকে পাইনঅ্যাপেল কনুর ৫,৫০০ টাকা জোড়া উইথ ডিএনএ, আর গ্রিন চিক হচ্ছে ৪,০০০ টাকা জোড়া। খুব ভালো কোয়ালিটির ডিএনএ করা আছে। আর এই ককটেলটা বলছিল ২,০০০ টাকা জোড়া, হ্যান্ডটেম ককটেল ছিল। আর এক পিস ব্ল্যাক ককটেল এখানে আছে, ওটা ১২০০ টাকা। আর এগুলো সব বাচ্চা, এগুলো সব ৮০০ টাকা পেয়ার। লুটিনোটা ১২০০ টাকা পেয়ার বলছিল। সানকনুর, অ্যাডাল্ট সানকনুর, এটা ২২,০০০ টাকা জোড়া বলছিল, ডিএনএ করা ছিল। এটা পাইনঅ্যাপেল ডবল রেড ফ্যাক্টর বলছিল ৭,৫০০ টাকা জোড়া উইথ ডিএনএ। ককটেল বলছিল ১৬০০ টাকা জোড়া, একদম অ্যাডাল্ট ককটেল আছে, খুব ভালো কোয়ালিটির, ১৬০০ টাকা জোড়া। ব্লু মার্কস দেখতে পাচ্ছেন, ওগুলো ৮০০ টাকা জোড়া। নর্মাল বদ্রি হচ্ছে ২৫০ টাকা জোড়া। এগুলো হচ্ছে রোজি, রোজিগুলো অফলাইনগুলো ১০০০ টাকা অ্যাডাল্ট, আর বাচ্চা নিলে ওটা ৭০০ টাকা। এগুলো হচ্ছে জেব্রা ফ্রিঞ্জ ১৮০ টাকা জোড়া। বুদরির বাচ্চা ১০০ টাকা জোড়া। খরগোশ বলছিল ২০০ টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট খরগোশ, খুব ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির খরগোশ, এগুলো বলছিল ১৮০ টাকা থেকে ২০০ টাকা জোড়া। ব্ল্যাক ককটেল বলছিল এটা ১৮০০ টাকা জোড়া, খুব ভালো কোয়ালিটির একদম টেম ককটেল। অনেকেই বলছিলেন যে টেম ককটেল দেখতে পান না, আবার এখানে কিন্তু টেম ককটেলও বিক্রি হয় শ্রীরামপুর হাটে। ভালো কোয়ালিটি ককটেল ছিল। আর এখানে বদ্রিগুলো ২৫০ টাকা করে জোড়া বলছিল, খুব ভালো বদ্রি। এখানে রোজি অফলাইন রয়েছে, এগুলো সব ১০০০ টাকা করে জোড়া, রোজি অফলাইন।
আর এখানে রয়েছে ব্ল্যাক মার্কস, এগুলোর দাম 1200 টাকা করে জোড়া। আর এগুলো পাইট ককটেল আছে, এগুলো 2000, 1800, 1600 বিভিন্ন রকম দামের আছে। আর ব্ল্যাক জাবা তো বললেই দিয়েছি 300 টাকা জোড়া। আর হোয়াইট জাবা অ্যাডাল্ট 400 টাকা জোড়া। এটা মঙ্ক প্যারাকিট রয়েছে, এটা 35,000 টাকা জোড়া উইথ ডিএনএ। খুব ভালো কোয়ালিটি একটা মঙ্ক প্যারাকিট সঙ্গে দেখতে পেয়েছিলাম। এখানে একটা ঝান্ডিয়া কনুর রয়েছে, ঝান্ডিয়া কনুর সিঙ্গেলের দাম রয়েছে 12,000 টাকা উইথ ডিএনএ। এখানে বিভিন্ন রকমের sunconure রয়েছে, বয়স আন্দাজে দাম। তো একদম অ্যাডাল্ট নিলে 24 থেকে স্টার্টিং, ভালো কোয়ালিটির, রেড ফ্যাক্টর ভালো কোয়ালিটির, এবং কম দামেরও রয়েছে 18,000, 15,000 জোড়া উইথ ডিএনএ। সব পাখিরই কিন্তু ডিএনএ শুদ্ধ দাম বলা হচ্ছে। এখানে একটা গ্রিন চিক রয়েছে, ব্লু আছে। এখানে পাইনঅ্যাপেল কনুরগুলো টেম কনুর ছিল, ওগুলো সব 5,500 টাকা জোড়া। এগুলো বদ্রি পাখি 450 টাকা জোড়া। এটা অ্যালবিনো রয়েছে একটা। পাইনঅ্যাপেল কনুরগুলো কোয়ালিটি একবার দেখুন, দারুণ কোয়ালিটি, 5,500 টাকা করে জোড়া। শ্রীরামপুর পশু পাখির হাটে আপনারা অবশ্যই আসুন আপনারা। অ্যাডাল্ট sunconure রয়েছে, এটা 26,000 টাকা জোড়া। এই দেখুন কিভাবে বাচ্চাকে খাওয়াতে হয়, আর যারা দোকানদার রয়েছে খুব সুন্দর করে গাইড করে দিচ্ছে। এখানে বাচ্চা পাখিও বিক্রি হয় 4,500 টাকা পিস, সানকনুরের বাচ্চা 4,500 টাকা পিস। কীভাবে খাওয়াতে হয় সেটা দেখিয়ে দিচ্ছে দাদারা। আর খুব ভালো কোয়ালিটির sunconure, নিয়ে গিয়ে আপনারা হ্যান্ড টেম করতে পারবেন। ভালো কোয়ালিটির দারুণ পাখি, হ্যান্ড টেম করা যাবে একদম, খুব সুন্দর পাখি। এই বদ্রিগুলো খুব ভালো কোয়ালিটির বদ্রি ছিল, 400 টাকা 450 টাকা করে জোড়া বলছিল, খুব ভালো। এই পাখিগুলো, এগুলো রোজি লুটিনো অফলাইন বলছিল, খুব ভালো পাখি। এগুলো হচ্ছে ওই সানকনুরের বাচ্চা, খুব ভালো বাচ্চাগুলো, 4,000 টাকা 4,500 টাকা জোড়া, বয়স আন্দাজে দাম। ব্ল্যাক জাবা তো বললাম 300 টাকা জোড়া, এবং সাদা জাবা হচ্ছে 400 টাকা জোড়া, বদ্রি হচ্ছে 250 টাকা জোড়া। আর আউল ফিঞ্চ হচ্ছে 700 টাকা, লং টেল 800 টাকা, 900 টাকা, এবং বিভিন্ন রকম দামের আছে। লং টেল ফিঞ্চ এখানেও যথেষ্ট কম দাম, যথেষ্ট কম দাম। এখানে গ্রিন চিক রয়েছে 4,000 টাকা জোড়া, 3,500 টাকা জোড়া, এগুলো উইথ ডিএনএ বলছি দাম। ককটেল রয়েছে 1,600 টাকা, 1,500 টাকা।
এইটা এখানে সব এগুলো রয়েছে, এগুলো সব ফিশার অফলাইন, এগুলো 2500 টাকা জোড়া বলছিল। খুব ভালো পাখি, কোয়ালিটি খুব ভালো। ব্ল্যাক মার্কস রয়েছে, ব্লু মার্কস রয়েছে। ব্লু মার্কস হচ্ছে 800 টাকা জোড়া। পাইনঅ্যাপেল দেখতে পাচ্ছেন, পাইনঅ্যাপেল রয়েছে, পাইনঅ্যাপেল কোনো ডবল রেড ফ্যাক্টর রয়েছে, এগুলো সব 6000 টাকা জোড়া with DNA. Java semi adult Java, এগুলো সব 300 টাকা জোড়া। সিলভার জাভাও 300 টাকা জোড়া। বিভিন্ন রকম দামের রয়েছে, আপনারা আসুন, ভিজিট করুন, অবশ্যই আসুন শ্রীরামপুর পশু পাখির হাটে। স্প্যাসলেস ককটেলটা বলছিল 5000 টাকা জোড়া, বার্গেনিং অবশ্যই হবে, কম সব এক দামে পাখি বিক্রি হয় না এখানে, কম কম করে দাদারা বিক্রি করে। হ্যাঁ দেখুন কত কত পাখি রয়েছে, খুব ভালো ভালো কোয়ালিটির পাখি পাওয়া যাচ্ছে শ্রীরামপুর পশু পাখির হাটে। আর অনেকে আপনারা জিজ্ঞাসা করছিলেন যে কীভাবে আসবো, তা এখান থেকে হাওড়া থেকে আপনারা সিধা শ্রীরামপুর স্টেশনে নামবেন এবং শ্রীরামপুর স্টেশনে নেবে অবশ্যই টোটোওয়ালাদের জিজ্ঞাসা করবেন যে শ্রীরামপুর পশু পাখির হাটটা, ওরা 10 টাকা ভাড়া নেবে, আপনারা ওখানে পৌঁছে যেতে পারবেন। শ্রীরামপুর কোর্টের ঠিক বিপরীতে এই হাটটা বসছে। Thank you.